আলাইহি সাল্লাম আমাদের আকা মদিনাওয়ালা চকির উপরে শুয়েছিলেন। ওই চকির উপরে বিছনা ছিল খেজুরের পাতার বিছনা। তো সাহাবাই কেরাম আকা সরকারে কায়নাতের সাথে দেখা করতে আসলেন। তো রাসূলুল্লাহ সাহাবাই কেরামকে দেখে কি করলেন? উনি ওই খেজুরের পাতার বিছনা ওই চকির উপর থেকে শোয়া অবস্থায় থেকে আল্লাহ রসুল কি করলেন? উঠে বসলেন। তো সাহাবাই কেরাম দেখলেন যখন আকা মদিনাওয়ালা যখন ওই বিছনা থেকে শোয়া অবস্থা থেকে যখন উঠে বসলেন, তখন মদিনাওয়ালার পিঠ মুবারকের উপর দিয়ে এরকম খেজুরের পাতার চিহ্ন, খেজুরের পাতার দাগ বসে আল্লাহ রসুলের পিঠ মুবারক রক্তের মতো লাল হয়ে গেছে। সাহাবাই কেরাম এই দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে দিলেন। সাহাবাই কেরাম এই দৃশ্য দেখে বললেন, আকা, আপনি হচ্ছেন দুজাহানের বাদশা, আপনার পিঠ মুবারকের মধ্যে খেজুরের পাতার দাগ দেখা যাচ্ছে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সহ্য করতে পারতেছি না। আকা, আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন তাহলে আমরা আপনার জন্য উত্তম নরম বিছানা করে দিতাম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বললেন সাহাবায়ে কেরামদেরকে বললেন যে বেটা, আমার নরম বিছানার দরকার নেই। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ কেন? আল্লাহ রসুল বললেন যে আমার নরম বিছানার দরকার এই মানে দরকার নেই এই কারণে যে আমি তো দুনিয়ার মধ্যে কেবলমাত্র একজন মুসাফির। দুজাহানের বাদশা খেজুরের পাতার উপরে শুয়ে আছে। আপনারা আরেকটু বুঝবেন, আমাদের আকা, আমাদের মনিব বড় হুজুর পাক কেবলা ও কাবা, উনি যে খাট মুবারকের উপরে শুতেন, ঘুমাতেন, সেই খাটটা একটা সিম্পল চকির মতো। উনার বিছানা ছিল প্লাস্টিকের পাতির মতো। উনি ইচ্ছা করলে অনেক আরামদায়ক বিছানায় ঘুমাতে পারতেন, কিন্তু বড় হুজুর পাক উনি কখনো আরামদায়ক বিছানাতে ঘুমান না। উনি যে চকির উপরে ঘুমাতেন, উনি যে খাটের উপরে ঘুমাতেন, সেই খাটটা এখনো দেখা যায় যে বিভিন্ন ওরসে পাকে সেই খাট মুবারকটা কি করা হয়, আলোকসজ্জা করা হয়, কিন্তু সেটা খুবই অতি সাধারণ, অতি সাধারণ। কেন? আমার বড় হুজুর পাকও এই দুনিয়ার মধ্যে জীবন যাপন করেছে শুধুমাত্র একজন মুসাফির।
বড় হুজুর পাককে দেখলে মনে চাইতো যে আরেকটু যদি দেখতে পারতাম। বড় হুজুর পাকের সাথে যে একবার কথা বলেছে, তার মনে চায় যে যদি আবার যদি আকার সাথে একটু কথা বলতাম। বড় হুজুর পাককে যে একবার দেখেছে, তার মনে চায় আবার যদি হুজুর পাককে একটু দেখতে পারতাম। কেন? আমার হুজুর পাক ছিলেন অত্যন্ত বিনয়ী, অত্যন্ত নম্রতা, অত্যন্ত আদব। তো এই জন্য আমরা ভাই এই দরবারে কেন এসেছি? এই দরবারে খানেকার সোহবতে এসে, আল্লাহওয়ালাদের সোহবতে এসে, বুজুর্গদের সোহবতে এসে আমরা যেন দুনিয়ার মধ্যে মানুষ রূপে হিংসুক না হয়ে যাই, আমাদের মধ্যে যেন তাকওয়া বিরাজমান করে, আমাদের কথাবার্তার মধ্যে যেন নম্রতা, ভদ্রতা, বিনয়, আদব যেন আসে, যেন আমাদেরকে দেখলে বাকি পাঁচটা মানুষ যেন বলে না, অমুক ব্যক্তি কতটা পরিবর্তন হয়ে গেছে, কোথায় যে মেদিনীপুরে যে হুজুর পাকের কদমে যে। আমরা ভাই 30 বছর, 40 বছর, 50 বছর দরবারে যাওয়া আসা করতেছি, কিন্তু আমাদের ভিতরের জগৎ এখনো পরিবর্তন হয়। আমাদের মধ্যে হিংসা, অহংকার, দেমা, আমাদের মধ্যে না আছে নম্রতা, না আছে ভদ্রতা, না আছে বিনয়। মনে রাখবেন, মাদ্রাসা থেকে আপনাকে কখনো নম্রতা, ভদ্রতা, বিনয় শিক্ষা দেবে না। বিনয় কোথায় থেকে শিক্ষা দেয়? বিনয় আল্লাহ ওয়ালাদের খানকা থেকে শিক্ষা দেয়। বিনয়তা, নম্রতা, ভদ্রতা, আদব এটা একমাত্র খানেকা থেকে, আল্লাহ ওয়ালাদের সোহবতে থেকে এই বিষয়গুলো শিক্ষা অর্জন করা যায়। এই শিক্ষা আপনি পৃথিবীর কোথাও পাবেন।